নমস্কার, চণ্ডাল বুকসে আপনাদের স্বাগত। আমি সিমরান। এবার এলাম রূপচর্চার বই নিয়ে। আপনার ত্বক কেমন? শুষ্ক, স্বাভাবিক, তৈলাক্ত, মিশ্র ত্বক না অতি মাত্রায় সেন্সিটিভ মানে সংবেদনশীল ত্বক কি? এই ত্বকের প্রকৃতি জানার সঠিক উপায় কি কি? এটা জানার অধিক উপায় আছে। সেসব বিশদে এই বইয়ে লিখেছেন অভিজ্ঞ দুজন লেখক লেখিকা। একজন হলেন ডক্টর পার্থ প্রতিম ও আরেকজন হলেন সুকন্যা বসু। প্রতি ঋতুতে চুলের পরিচর্যা একরকম করা উচিত না, এক এক ঋতুতে এক এক রকম। চুলের পরিচর্যা নিয়েও বিশদে রয়েছে বইটিতে। আর আছে চোখের যত্ন, চোখের ব্যায়ামের খুঁটিনাটি, আপনি স্নান কিভাবে করবেন সে সবের পরামর্শ রয়েছে। শুধু মেয়েদের নয়, পুরুষদের রূপচর্চার ব্যাপারেও রয়েছে প্রচুর টিপস। এসব রয়েছে যে বইটিতে, তার নাম তো বলতেই হয়। নাম হলো রূপ থেকে অপরূপ। প্রথম সংস্করণের কিছু কপি চণ্ডাল বুকসে আছে। মাত্র 50 টাকায় বইটি সংগ্রহ করতে পারেন। শিলিগুড়ি চার্চ রোডে চণ্ডাল বুকসে যোগাযোগ করলেই বইটি পাবেন। আপাতত এ পর্যন্তই, আবার ফিরবো অন্য বইয়ের খবর নিয়ে।
রূপচর্চা জীবনচর্চারই অঙ্গ। নিজেকে সুন্দরভাবে উপস্থাপনা করা মানব মনের স্বাভাবিক প্রকাশ। সে কারণেই বহু প্রাচীনকাল থেকে চলে আসছে রূপচর্চা। মিশরীয় রানী ক্লিওপেট্রার প্রসাধনাগার থেকে হাল আমলের বিউটি পার্লার, এ ধারা চিরবহমান।
আমাদের দুজনের লেখা রূপচর্চা বিষয়ক বই রূপ থেকে অপরূপে এখন পাওয়া যাচ্ছে শিলিগুড়ির চণ্ডাল বুকসে। আর কয়েক মাসের মধ্যেই নবকলেবরে এই বইটি আপনাদের সামনে উপস্থাপনা করবে চণ্ডাল বুকসের প্রকাশনা বিভাগ। Chandal Books উত্তরের সাহিত্য সংস্কৃতির গগনে এখন এক উজ্জ্বল ধ্রুবতারা। আসুন আপনারা সকলে
চণ্ডালের পাশে থাকুন,
চণ্ডালকে কাছে আসুন।
চণ্ডালের কাছে আসুন।
আরেকবার।